তামসিক গুণটাও রয়েছে তার ভেতরে, তামসিক গুণটাও রয়েছে, আবার রজগুণটাও রয়েছে, আবার সে কিন্তু ঈশ্বরের উপাসনাও করছে তার নিজের স্বার্থের জন্য। রাবণ কিন্তু রাবণ কিন্তু ব্রহ্ম বিজ্ঞানী ছিলেন, তিনি কিন্তু ব্রহ্মক পুরুষ ছিলেন, কিন্তু রজগুণের প্রভাবের জন্য সে কিন্তু ঈশ্বরের শরণাপন্ন হতে পারেনি। সে জানতো রাম ভগবান, কিন্তু সে রামের শরণাপন্ন কোনোদিনও হননি। যেহেতু বিভীষণের আবার উল্টো, বিভীষণের রজগুণটা নয় শতগুণটা তার ভেতরে বেশি প্রবেশ, তাই সে যখন জেনেছেন রাম স্বয়ং ভগবান পৃথিবীতে এসেন, সে তখন থেকে পরিকল্পনা করেছে যে আমি রামের শরণাপন্ন হব, এবং দেখা গেছে রামের কাছেই চলে গেছে। আর বিভীষণ কি করেছে? বিভীষণের মধ্যে তমগুণ বেশি ছিল, এই জন্য খাওয়া আর নিদ্রা।
হুম হুম
ওর কাছে ভগবান ভগবান রাম ও আছে, ও শুনেছে রাম ভগবান, ও অত নিয়ে মাথা ঘামা মাথা ঘামায়নি। হ্যাঁ, ওর ও যে রাজার যে রাজত্ব, দাদার রাজত্ব সামলাতে হবে, অত দিকে মাথা ঝামেলা নেই, বাবা খাবো দাবো এস করবো ঘুমো।
হুম
তাই আমাদের এই চারিদিকে দেখবেন, ঘরে বলেন, হ্যাঁ আশেপাশে প্রতিবেশী সমস্ত জায়গায় দেখবেন এই তিন গুণের মানুষ রয়েছে। এবার দেখা যাবে আমাদের মধ্যে কি আছে, বিচার। এবার বিচার আসবে, বিচার। ভাগবত কথা কেন আমরা সাধু সঙ্গ কেন করব? সাধু সঙ্গ করলে কি হয়, বিচার আসে আমাদের ভেতরে, বিচার আসা শুরু করে। তখন আসবে যে আমি তাহলে কোন গুণের প্রভাবিত হচ্ছি, না আসে কি না, তখন বিচার আসবে যে আমি তাহলে কি রজ না তম না শত, প্রশ্ন জাগবে।
হুম হুম প্রশ্ন জাগবে।
এতকাল কিন্তু জাগেনি, যেই আমি সাধু সঙ্গ করলাম তখন আমার ভেতরে এই প্রশ্ন আসলো। কারণ সাধু কথার অর্থ ভালো, ভালো সঙ্গ করছি। রাধে রাধে, একবার রাধে রাধে বলো, জয় রাধে।
রাধে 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 রাধে।
রাধে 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 রাধে।
এই রাধে রাধে নামের মাহাত্ম্য তোমরা সবাই জানো, এর আমার নতুন করে বলার কিছু নেই,
জানি না, একটু বলো।
প্রসঙ্গটা পাল্টে যাবে। কি যেন বলছিলাম আমি, আসছি
ওই তো ওই তো।
রজগুণতম রজগুণতম।
রজগুণ।
রজতম গুণ।
হ্যাঁ।
তা আমার দেখতে হবে, বিচার করে স্বয়ং নিজে বিচার করো। ভালো সঙ্গ, সাধু সঙ্গ মানে ভালো সঙ্গ, ভালো সঙ্গের মধ্যে যেই আসলাম, সাধুর মুখ থেকে শুনলাম, তিন গুণের প্রভাবটা জেনে গেল। আমি অঙ্ক করতে এসেছি, কোনটা গুণ, কোনটা যোগ, কোনটা ভাগ, গুণ কীভাবে করতে হয়, ভাগ কীভাবে করতে হয়, যোগ কীভাবে করতে হয়, এই তিনটে জিনিস শিখে গেলাম। তাহলে আমি এবার অঙ্ক করা শুরু শুরু করে দিলাম।